আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে চারপাশে শুধু পাহাড় আর শান্ত প্রকৃতি।
শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে এসে এখানে দাঁড়ালে মনটা সত্যি অন্যরকম হয়ে যায়। সামনে বরফ ঢাকা পাহাড় আর নিচে বিশাল উপত্যকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কক্সবাজারে এই মুহূর্তে একদম সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবারও আমার নতুন ব্লগে স্বাগতম। এই শীতের সকালে আজকে আপনাদেরকে আমার গ্রামের কিছু সুন্দর আর শান্ত মুহূর্ত দেখাতে চলেছি।
তো গতকাল অনেকদিন পর ঢাকার সেই চিরচেনা ব্যস্ততা আর কোলাহল ছেড়ে গ্রামে আসা হলো। শহরের তুলনায় এখানে শীতটা সত্যি একটু বেশি। অনেকদিন ধরে এই গ্রামে আসার ইচ্ছে ছিল, কিন্তু কাজ আর পড়াশোনার চাপে ঠিক সময় বের করা যাচ্ছিল না।
মাত্র আপনারা যে ব্লগটা দেখলেন এইটা আমি সম্পূর্ণ ai দিয়ে ক্রিয়েট করেছি। এন্ড আপনারাও চাইলে এইরকম ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তে ব্লগ ভিডিও ক্রিয়েট করতে পারবেন, তাও আবার নিজের ফেস একদম হুবহু সেম রেখে। আর এই কাজটা করতে মাত্র দুইটা ai টুল আর দুইটা প্রম্পট লাগবে। আর আপনি মোবাইল ইউজার হন কিংবা ল্যাপটপ ইউজার হন, কোনো সমস্যা নেই, কারণ দোনো জায়গায় প্রসেস একদম সেম। সো চলুন তাহলে আমরা আমাদের স্ক্রিনের মধ্যে চলে যাই। আর নিয়মিত ai related video পেতে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আপনারা জেমিনি AI তে চলে আসবেন এন্ড এইখান থেকে ক্রিয়েট ইমেজ অপশনটা সিলেক্ট করে নেবেন। যদি ওইখানে না দেখেন তাহলে টুলস অপশনে গেলে পেয়ে যাবেন। এরপর প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলের মধ্যে যাবেন আর আপনার ফেস একদম ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে এরকম একটা ছবি আর একটা এরকম ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ইউটিউবের লং ভিডিও সাইজ হবে, অর্থাৎ 16:9, তা না হলে আপনাদেরকে এইরকম ইমেজ জেনারেট করে দিবে, যেটা কিন্তু ইউটিউবের লং ভিডিও সাইজ না। সো এরপর আপনারা এই প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে নেবেন। প্রম্পটটাকে পেস্ট করে দেওয়ার পর আপনাদেরকে জেমিনি ai একটা ইউটিউবের লং ভিডিও সাইজের একটা ইমেজ জেনারেট করে দিবে। সো ইমেজটা দেখতে পাচ্ছেন একদম আমার ফেস সেম রেখে ইমেজ জেনারেট করে দিয়েছে। আপনার যদি ইমেজটা পছন্দ হয় তাহলে প্রথমবারে ডাউনলোড করে নেবেন, আর যদি দেখেন আপনার প্রথমবারে ভালো ইমেজ জেনারেট হয় নাই তাহলে আপনি আবার প্রম্পটটা দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন। যেহেতু এইখানে ক্রেডিট নিয়ে কোনো সমস্যা নেই, তাই আপনি এইখান থেকে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারেন। সো যেহেতু প্রথমবারে আমাকে একটা সুন্দর ইমেজ জেনারেট করে দিয়েছে, তাই আমি আর জেনারেট করলাম না। এরপর চলে যাব আমরা আমাদের নেক্সট স্টেপে। এখন আপনারা চলে আসবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এই প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। প্রম্পটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম 4টি সিনের জন্য ডায়লগ বলে দেব, আর বাকিগুলো আগেরগুলোর সাথে সামঞ্জস্য রেখে ভিডিওকে লং করবে। এখন কেউ যদি চায় সে 4টা ডায়লগ দিতে পারে, অথবা 2টা ডায়লগ, অথবা চাইলে সে পুরো ডায়লগটাই ai দিয়ে লেখাতে পারে। তো আমি আপনাদের সাজেস্ট করবো এখানে আপনারা 4টি সিনের জন্য ডায়লগ নিজে থেকে লিখে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি শীতের সকালের ব্লগ। এখানে আপনারা চাইলে পাহাড়ের চূড়ায় ব্লগ অথবা সমুদ্র সৈকতে ব্লগ, আপনাদের ইচ্ছে মতো একটা দিয়ে দিবেন। এরপর সাবমিট দিয়ে দিবেন।
এখন ChatGPT প্রথমে আপনাকে একটা ইমেজ প্রম্পট দিবে, আর কোনো ভিডিও প্রম্পট এখন দিবে না, কারণ এখন আমরা ডায়লগগুলো দিই নাই। সো আপনি চাইলে এইখানে যে ইমেজ প্রম্পটটা দিবে সেইটা ইউজ করতে পারেন, অথবা আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনি আপনাদেরকে যে ইমেজ প্রম্পটটা দিয়েছি সেইটাও ইউজ করতে পারেন। এরপর একটু স্ক্রোল করলে এখানে দেখবেন প্রথম 4টা ডায়লগ পাঠাও। সো এখন আপনার কাজ হবে হচ্ছে প্রথম 4টা সিনের জন্য যে ডায়লগগুলো হবে সেই ডায়লগগুলো লিখে ChatGPT দেয়া। সো দেখতে পাচ্ছেন এখানে আমি সিন 1 দিয়ে সিন 1-এর মধ্যে যে ডায়লগটা থাকবে সেটা দিয়ে দিয়েছি। সিন 2 এর জন্য সেম একইভাবে প্রথম 4টা সিনের জন্য আমি দিয়ে দিয়েছি। আর এখানে লাস্টে দেখতে পাচ্ছেন 5 থেকে 10 পর্যন্ত আমি খালি রেখেছি, অর্থাৎ আমি এখানে 10টা সিন চাই তাই 10 পর্যন্ত লিখে খালি রেখেছি। ধরেন কেউ 8টা সিন চায় তাহলে সে এখানে 8 পর্যন্ত লিখে খালি রাখবে, অর্থাৎ আপনি যতগুলো সিন চান তত পর্যন্ত লিখে খালি রাখবেন, তাহলে আপনাকে ততটাই সিন জেনারেট করে দিবে, অর্থাৎ সিনের জন্য ডায়লগ জেনারেট করে দিবে। সো এটা দেওয়ার পর আপনাকে কিন্তু সাথে সাথে ভিডিও প্রম্পট দিবে না, আপনাকে প্রথমত সিন ওয়াইজ প্রত্যেকটা ডায়লগ দিয়ে দিবে। আপনি প্রত্যেকটা ডায়লগ একটা একটা করে পড়ে দেখবেন সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এখানে ওকে দিয়ে দিবেন। এরপর ChatGPT আপনাদেরকে ভিডিও প্রম্পট দিয়ে দিবে। এইখানে দেখতে পাচ্ছেন সিন 1-এর জন্য আমাদেরকে ভিডিও প্রম্পট দিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে ভিডিও প্রম্পটটা কিন্তু এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত, অর্থাৎ আপনাকে এখানে ডায়লগ আর বাংলা লেখাটা সহ একসাথে কপি করতে হবে। তা না হলে আপনারা যখন ভিডিও জেনারেট করবেন আপনার ভিডিওর মধ্যে ইংলিশ চলে আসবে, ডায়লগটা কিন্তু আসবে না। সো দেখতে পাচ্ছেন সবগুলো সিনের জন্য আমাদেরকে ভিডিও প্রম্পট দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপে। সো আমাদের লাস্ট স্টেপ হচ্ছে এই ভিডিও প্রম্পটগুলো থেকে ভিডিও জেনারেট করা। এই জন্য আপনারা flow AI তে চলে আসবেন, আমি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সো flow AI তে আসার পর একটা নিউ প্রজেক্ট ওপেন করে নেবেন। এরপর এইখানে আপনারা ফ্রেম টু ভিডিও অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর এইখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা কিছুক্ষণ আগে Gemini AI এর ন্যানো বানানা AI দিয়ে যে ইমেজটা জেনারেট করলাম সেই ইমেজটাকে এইখানে আপলোড করে দিবেন। সো দেখতে পাচ্ছি আমরা ফার্স্ট ফ্রেমের মধ্যে সেই ইমেজটাকে নিয়ে নিলাম। এরপর চলে যাবেন ChatGPT-তে, আর আমাদেরকে সিন 1-এর জন্য যে ভিডিও প্রম্পটটা দিয়েছে সেই ভিডিও প্রম্পটটাকে কপি করে নেবেন। অ্যান্ড এইখানে অবশ্যই এই বাংলা লেখাটা সহ একসাথে কপি করে নেবেন। সো এরপর আবার চলে যাবেন flow AI তে অ্যান্ড এইখানে প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখবেন অ্যাসপেক্ট রেশিও অবশ্যই 16:9 করে নেবেন, যেহেতু আমরা ইউটিউবে লং ভিডিও বানাবো। আর আউটপুটের মধ্যে 1 করে দিবেন, আর মডেলের মধ্যে Veo 3.1 fast select করে নেবেন। সো সব কিছু ঠিক হলে আপনারা এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। সো আমাদের সিন 1-এর ভিডিও রেডি। এখন যদি আমরা ভিডিওটাকে একবার ফুল স্ক্রিন করে দেখে নিই।
দেখতে পাচ্ছেন আমাদেরকে অসাধারণভাবে ভিডিও জেনারেট করে দিয়েছে, একদম ফেস একই রেখে এবং ডায়লগ আমরা যেটা দিয়েছি সেটা দিয়ে। সো সিন 1 দেখে অতিরিক্ত উৎসাহিত হয়ে আবার ভিডিও ডাউনলোড করে ফেলবেন না, কারণ এখন আমাদের কিছু প্রসেস বাকি আছে। সো এখানে অ্যাড টু সিনে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। সো একদম মোবাইলের মধ্যে সেম ইন্টারফেসটা আপনারা দেখতে পারবেন। এরপর আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে এক্সটেন্ডে ক্লিক করবেন। তারপর চলে যাবেন চ্যাট জিপিটিতে। আর সিন 2 এর জন্য আমাদেরকে যে ভিডিও প্রম্পটটা দিয়েছে সেই ভিডিও প্রম্পটটাকে কপি করে নেবেন। এরপর ফ্লো এআইতে এসে সেই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিয়ে সাবমিট দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের সিন 2 জেনারেট হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। সো সিন 2 জেনারেট হওয়া শেষ। এখন যদি আমরা একবার প্লে করে দেখি, দেখতে পাচ্ছেন এইখানে সিন 1-এর পরে যে সিন 2 স্টার্ট হয়েছে এটা কিন্তু একবারে বোঝাই যাচ্ছে না। এত স্মুথলি চেঞ্জ হয়েছে যে কেউ দেখলে বুঝবে না যে এখানে সিন 2টা আছে। সো একইভাবে আপনারা এখানে সিন 2 সিলেক্ট করবেন, অবশ্যই সিন 2টা সিলেক্ট করবেন, তারপরে এক্সটেন্ড অপশনে ক্লিক করে চলে যাবেন চ্যাট জিপিটিতে। অ্যান্ড সিন 3 এর জন্য যে ভিডিও প্রম্পটটা দিয়েছিল সেই ভিডিও প্রম্পটটাকে কপি করে নেবেন। এরপর ফ্লো এআইতে এসে প্রম্পটটাকে পেস্ট করে দিয়ে এখানে সাবমিট দিয়ে দিবেন। অ্যান্ড সেম প্রসেসটা আপনি যতগুলো সিন আছে সবগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। আর অবশ্যই লাস্ট যে ভিডিওটা জেনারেট হবে সেই ভিডিওটাকে ক্লিক করে তারপরে এক্সটেন্ড দিবেন। সো আমার সিন 3 জেনারেট হওয়া শেষ। এখানে যদি আপনাদের একবার দেখাই, এইখানে একটা সিনের পর আরেকটা সিন স্টার্ট হয়েছে, এইটা একবার বুঝাই যাচ্ছে না, অর্থাৎ এত স্মুথ ট্রানজিশন হয়েছে যে কেউ বুঝবেই না এখানে তিনটা সিন আছে। সো একইভাবে আপনারা যে ভিডিওটা লাস্ট জেনারেট করেছিলেন সেইটাকে সিলেক্ট করে নেবেন, তারপর প্লাস আইকনে ক্লিক করে এক্সটেন্ডের মধ্যে ক্লিক করবেন, আর এইখানে 4 নাম্বার ভিডিওর জন্য যে ভিডিও প্রম্পটটা ছিল সেটাকে পেস্ট করে দিবেন। আর একটা জিনিস আপনাদের বলে রাখি যে ভিডিওর মধ্যে আমি একটা মিস্টেক করে ফেলেছি, সেটার জন্য এক্সট্রিমলি সরি। আপনারা চেষ্টা করবেন ডায়লগগুলো এক লাইনের কিংবা তার থেকে হালকা একটু বড় রাখার। যদি আপনারা ডায়লগগুলো বেশি বড় করে ফেলেন তাহলে ভিডিওর মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ ডায়লগটা আসবে না, যার কারণে ভিডিওটাও সুন্দর হবে না। সো চেষ্টা করবেন ডায়লগ একটু ছোট রাখার। আমি এই ভিডিওর মধ্যে ডায়লগগুলো অনেক বড় রেখে দিয়েছি। সো এমনিতেই ভিডিও অনেক লং হয়ে গিয়েছে, তাই আমি আপনাদের আর বেশি দেরি করাবো না। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝে গিয়েছেন। সো আমি এখানে এক্সাম্পল হিসেবে জাস্ট 5টা সিন জেনারেট করলাম। আপনারা সেম প্রসেসে সবগুলো সিন জেনারেট করবেন। এরপর এইখানে একটা ডাউনলোড বাটন দেখবেন, ডাউনলোড বাটনে ক্লিক করলে ভিডিও কিন্তু ডাউনলোড হওয়া এখনও স্টার্ট হয় নাই, আপনারা ইন্টারফেসটা ক্লোজ করবেন না। এইখানে প্রথমে ভিডিওটা এক্সপোর্ট হবে। সো এক্সপোর্ট হওয়ার পর আপনারা এরকম একটা নোটিফিকেশন দেখবেন, এইখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনি যদি এইরকম AI related কন্টেন্টে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আমার প্রথম 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হেল্প করবেন। ধন্যবাদ।